হ্যালো স্টুডেন্টস আমি মৌমিতা ম্যাম আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে একদম তোমাদের শেষ পেপার পেপার এইট থেকে টেন মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা দেখো ফার্স্টে এক নম্বরে আছে ক্রিটিক্যালি ডিসকাস দ্য পাওয়ার্স অ্যান্ড ফাংশন অফ ডাব্লিউটিও একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি হ্যাঁ এক সেকেন্ড দাঁড়াও আচ্ছা দেখো Question number one, critically discuss the power and function of WTO. That is an important question. Question number two, critically discuss the historical evolution of international organizations. Okay? Question number three, discuss about the origin of the UNO. It is an important question. Question number four, what are the objectives and principles of UNO? name the five permanent মেম্বারস অব দ্য সিকিউরিটি কাউন্সিল এই কোয়েশ্চেনটা আরও বিভিন্নভাবে আসতে পারে দেখো কীভাবে আর আসবে এক্সামিন দ্য অবজেক্টিভস অ্যান্ড প্রিন্সিপালস অব দ্য ইউনাইটেড নেশন অথবা এভাবেও আসতে পারে পয়েন্ট আউট দ্য অবজেক্টিভস অফ ইউএনও মেনশন ইন দ্য ইউএন চার্টার আর না হয় এভাবেও আসতে পারে রাইট আর নোট অন অবজেক্টিভস অ্যান্ড প্রিন্সিপালস অব দ্য ইউনাইটেড নেশন ঠিক আছে এই চার রকমভাবে কিন্তু এই ইউএনওর যে অবজেক্টিভ প্রিন্সিপালগুলো আসতে পারে ঠিক আছে চলো তারপর দেখো পাঁচ নম্বর কোয়েশ্চেন পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা বিভিন্নভাবে আসতে পারে মেন কোয়েশনটা বলছি হোয়াট আর দ্য সিকিউরিটি কাউন্সিলস ফাংশনস রিগার্ডিং দ্য পিসফুল পিসফুল সেটেলমেন্ট অফ ডিসপিউট ওর সঙ্গেই আছে মেনশন টু লিমিটেশনস রিগার্ডিং দেয়ার ফাংশন ঠিক আছে আচ্ছা টু মিস্টেক আছে দেয়ার আর ফাংশান অথবা ওটা এভাবেও আসতে পারে ক্রিটিক্যালি ডিসকাস দ্য স্ট্রাকচার ফাংশন অ্যান্ড রোল অফ সিকিউরিটি কাউন্সিল অফ ইউএনও অথবা এভাবে আসতে পারে ডিসকাস দ্য ফাংশন অফ দ্য সিকিউরিটি কাউন্সিল অফ দ্য ইউএনও ইউএনওর মধ্যে এই সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদের মানে ওই কোয়েশনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বলতে পারো যে ইউএনওর মধ্যে সব থেকে ইউএনওর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ ঠিক আছে কোয়েশন নাম্বার সিক্স ডিসকাস দ্য কম্পোজিশন অ্যান্ড ফাংশন অফ দ্য ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটাও কিন্তু ইম্পর্টেন্ট এটাও হচ্ছে ইউএনওর একটা ইম্পর্টেন্ট পার্ট আন্তর্জাতিক আদালত হুম মেনশন টু ডিফারেন্সেস বিটুইন দ্য ইন্টারন্যাশনাল কোর্ট অ্যান্ড ন্যাশনাল কোর্ট তো এখানে তোমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ফাংশন কম্পোজিশন পড়তে হবে এবং সেই সাথে ন্যাশনাল কোর্টের সাথে এই ইন্টারন্যাশনাল কোর্টের কী পার্থক্য আছে সেগুলো তোমাদের পড়তে হবে এই কোশ্চেন এভাবেও আসতে পারে দেখো বলেছে এখানে এক্সপ্লেন ইন ব্রিফ দ্য কম্পোজিশন অ্যান্ড জুরিস্টিকশন অফ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ঠিক আছে কোয়েশন নাম্বার সেভেন ডিসকাস দ্য কম্পোজিশন ফাংশন অ্যান্ড রোল অফ দ্য জেনারেল অ্যাসেম্বলি অফ দ্য ইউএনও সাধারণ পরিষদ এটাও ভীষণ ইম্পর্টেন্ট সাধারণ পরিষদ বা জেনারেল অ্যাসেম্বলির হচ্ছে মেন ফাংশন এবং কম্পোজ গঠন এবং কার্যাবলী কী কী আচ্ছা তারপর দেখো কোয়েশন নাম্বার এইট কোয়েশ্চন নাম্বার এইট কি বলেছে এক্সামিন দ্য রোল অফ দ্য ইউএন সেক্রেটারি জেনারেল ইন মেনটেনিং ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড সিকিউরিটি কোয়েশন নাম্বার নাইন হোয়াট ইজ গ্লোবাল গভর্নেন্স এবং ওর সাথেই রয়েছে ডিসকাস অ্যাবাউট ইটস নেচার অ্যান্ড রেশনাল অফ গ্লোবাল গভর্নেন্স ঠিক আছে আচ্ছা কোয়েশন নাম্বার টেন অ্যাস ইস দ্য রোল অফ শার্ক ইন মেনটেনিং রিজিয়নাল পিস অ্যান্ড কোঅপারেশন শার্ক এটা ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশন কোয়েশন নাম্বার ইলেভেন এভলিউড দ্য রোল অফ শার্ক ইন ডেভেলপিং রিজিয়নাল কোঅপারেশন অ্যামং সাউথ এশিয়ান নেশন ওর সঙ্গে তোমরা পড়বে এটা রাইট দ্য নেমস অফ দ্য প্রেসিডেন্ট মেম্বারস অফ শার্ক সরি প্রেজেন্ট মেম্বার প্রেজেন্ট মেম্বারস অফ শার্ক যে শার্কের বর্তমান মেম্বার কারা কারা আছে ঠিক আছে কোয়েশন নাম্বার টুয়েলভ রাইট এ শর্ট নোট অন দ্য রোল অফ এশিয়ান এ সি ইএন এস এশিয়ানের মানে এটা হচ্ছে এশিয়ান রিজিনাল ফোরাম বা এ আর এফ হচ্ছে শর্ট ফর্মটা এ আর এফ বা এশিয়ান রিজিনাল ফোরাম এটার যে ইম্পর্টেন্সটা ঠিক আছে রাইট এ শর্ট নোট অন দ্য রোল অফ এশিয়ান রিজিনাল ফোরাম অ্যাজ অ্যান ইম্পর্টেন্ট প্ল্যাটফর্ম ফর সিকিউরিটি ডায়ালগ ঠিক আছে আচ্ছা তারপর দেখো তেরো নম্বর কোয়েশানে আছে ডিসকাস দ্য অর্গানাইজেশনাল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন অফ এশিয়ান অ্যাজ এ রিজিয়নাল অর্গানাইজেশন অফ সাউথ ইস্ট এশিয়া ওর রয়েছে হাউ মেনি ফুল মেম্বার্স ডাজ এশিয়ান হ্যাভ কোয়েশ্চেন নাম্বার ফোরটিন রাইট আর নোট অন ইউনেস্কো আচ্ছা কোয়েশন নাম্বার ফাইভ সরি ফিফটিন হোয়াট আর গ্লোবাল রেজিমস ইন ইন্টারন্যাশনাল রিলেশন ওর সাথেই আছে প্রোভাইড টু এক্সাম্পল অফ গ্লোবাল রেজিমস অ্যান্ড ব্রিফলি এক্সপ্লেইন দেয়ার মেইন পারপাস কোয়েশন নাম্বার সিক্সটিন হু আর নন স্টেট অ্যাক্টার্স ইন গ্লোবাল গভর্নেন্স গ্লোবাল গভর্নেন্স ভালো করে পড়ে যাবে এখান থেকে কিন্তু বিভিন্নভাবে কোয়েশন আসতে পারে হু আর নন স্টেট অ্যাক্টার্স ইন গ্লোবাল গভর্নেন্স ওর সঙ্গেই পড়তে হবে লিস্ট থ্রি ডিফারেন্ট টাইপস অফ নন স্টেট ট্রেড ঠিক আছে তারপর দেখো কোয়েশন নাম্বার এইটিন কি বলেছে তো দেখতে এখান থেকে বেশ কয়েকটা পড়তে হবে ডিসক্রাইব দ্য প্রাইমারি রোলস অব দ্য ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশনটা আই এম এফ অ্যান্ড দ্য ওয়ার্ল্ড ব্যাঙ্ক ইন দ্য গ্লোবাল ফাইন্যান্সিয়াল সিস্টেম ওয়ার্ল্ড ব্যাঙ্কটা ইম্পর্টেন্ট এবং আইএমএফটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশন নাম্বার নাইনটিন এক্সপ্লেন হাউ ইন্টারন্যাশনাল এগ্রিমেন্টস অর অ্যারেঞ্জমেন্টস অ্যাটেম্প টু রেগুলেট গ্লোবাল ফাইন্যান্স ওর সঙ্গে পড়তে হবে প্রোভাইড ওয়ান এক্সাম্পল অফ সার্চ অ্যান্ড অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে question number 20. what are international human rights norms? give two examples of fundamental human rights that are commonly addressed in global governance. question number 21. explain how global governance addresses the issue of human rights. that is an important question. তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা তোমরা এই একুশখানা কোয়েশ্চেন টেন মার্কসের জন্য হচ্ছে পেপার এর থেকে অবশ্যই পরে রাখবে তোমরা চালের স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো দেখো বেশ কয়েকটা স্লাইড কিন্তু রয়েছে প্রথমে এখানে তোমাদের চারটা কোয়েশ্চেন দেওয়া আছে তোমরা দেখে নাও এই চারটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট শুরুর দিকের তারপর এখানে হচ্ছে বাকি তিনটা আছে পাঁচ নাম্বার ছয় নাম্বার আর সাত নাম্বার দেন এখানে আছে আট নাম্বার নয় দশ এগারো বারো দেখে নাও একবার আচ্ছা এখানে আছে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এই পাঁচটা কোয়েশ্চেন এখানে আছে এই স্লাইডটায় আর লাস্টে আছে হচ্ছে আঠেরো উনিশ কুড়ি একুশ তো একুশটা কোয়েশ্চেন টোটাল তোমাদের টেন মার্কসের জন্য পড়তে হবে পেপার এইট থেকে ঠিক আছে দেখো একদম শেষে দুটো নাম্বার দেওয়া আছে এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও বা নোটস নিতে চাও যেমন একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করি চলো আজকে টুকুই থাকলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ